আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি বাগানে। আজকে ছুটির দিন, তাই ভাবলাম কিছুটা সময় বাগানে ব্যয় করি এবং আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করি। এমনিতেও আসলে একটা মানসিক অস্থিরতা তো আমাদের সবারই চলছে। দেশে তেমনভাবে কথা বলা যাচ্ছে না, কলিং কার্ডে কথা বলা গেলেও বিভিন্ন যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে কথা বলার কোনো উপায় নেই। তারপরেও আসলে আমরা যে যেখানে আছি আমরা সবাই ভালো থাকি এই প্রত্যাশাই করছি। যারা আজকে বাংলাদেশে আছেন এবং যারা অন্যান্য প্রবাসী রয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক দোয়া সবার জন্য। আজকে বাগানে এসেছি, ভাবলাম যে কাঁচামরিচ গাছগুলোর কিছুটা যত্ন করি এবং আপনাদের সাথে সেটা শেয়ার করি। এখানে বেশ কিছু কাঁচামরিচ ক্যাপসিকামের চারা এখন বড় হচ্ছে, তাই এগুলোকে আসলে এবছর কোনো মানে ফল আসবে কিনা জানি না, তবে এ সময়টাতে কিন্তু আমাদের গাছগুলো খুব দ্রুত বেড়ে ওঠে। প্রতিটা গাছেই দেখা যায় যে সবজি আসা শুরু করে, কিন্তু তারপরও যে ভয়ের ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে এই পরিপূর্ণ গাছগুলো বা যেগুলো একেবারে বড় হয়ে গেছে সেই গাছগুলোতেও কিন্তু পোকার আক্রমণ হয়ে আমাদের গাছগুলো একেবারে খারাপ হয়ে যেতে পারে। সেটা সিম, তারপরে বেগুন, লাউ, প্রত্যেকটা গাছেরই যত্ন চাই একেবারে মানে সমানভাবে। আর সেক্ষেত্রে একটু এদিক ওদিক হলেই দেখা যায় সিম গাছে পোকা হয়ে গেছে, না হলে কোনো কারণে পানির অভাবে গাছের ফুল ঝরে যাচ্ছে, ফল ঝরে যাচ্ছে, অথবা কাঁচামরিচ, বেগুন প্রত্যেকটা গাছেই পোকার আক্রমণ হয়েছে। আমার এখানেও হয়েছে, যেমন এখানে একদিন আগেও এটা দেখিনি, আজকে এসে দেখি যে মা এখানে অনেক পোকা, মাশাআল্লাহ এত পোকা হয়েছে এই সতেজ সবুজ গাছগুলোতে। এগুলোকেও একটা ব্যবস্থা করতে হবে এবং প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই কিন্তু এই সময় একেবারে নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা হতে পারে। তাই এই ওয়েদার ভালো হওয়ার পরেও যেন গাছগুলো নষ্ট না হয় সে কারণেই গাছগুলোকে এক্সট্রা যত্ন করতে হবে। সবসময় চেষ্টা করবেন যে গাছগুলোতে পানি দিচ্ছেন সেখানে অবশ্যই পাতাগুলো ধুয়ে দিতে। এতে কিন্তু যে কাজটি হবে যে কিছুটা হলেও পোকার প্রকোপটা অনেকটাই কমে যাবে। আমি আজকে আমার মরিচ গাছের কিছুটা যত্ন করব। যে মরিচ গাছগুলো আমি নিজে এবছর লাগাইনি, গার্ডেন সেন্টার থেকে চারা কিনে এনেছিলাম, খুব ছোট ছোট চারা ছিল এবং তারপরে আনার পরে এগুলোকে আমি আমার কম্পোস্ট এবং যে হোমমেড সার রয়েছে সেগুলো দিয়ে লাগানোর ফলে এখন পর্যন্ত গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদিভাবে বেড়ে উঠছে। এখন যখন দেখছি যে এত ফুল ফল আসা শুরু করেছে, এগুলোকে কিছুটা এক্সট্রা সার দেওয়া প্রয়োজন, সে কারণেই আজকে এগুলোকে কিছুটা খাবার দেব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মরিচ গাছের সবসময় প্রয়োজন রোদ এবং কিছুটা খাবার, পানি তো অবশ্যই। আর মরিচ গাছ কিন্তু দেখা যায় যে কোনো কারণে পুষ্টির অভাব হলে ফুলগুলো ঝরে যায়।
সে কারণেই এখানে প্রথম যে কাজটি করব, মরিচ গাছের পাতাগুলোকে কেটে দেব, যেগুলো খুবই পুরনো এবং বড় বড় পাতা রয়েছে। আমাদের তো মরিচ চাই, পাতা না। সে কারণেই সবগুলো যে পাতা রয়েছে সেগুলোকে কেটে দিয়ে তারপরে ফুলগুলোকে রক্ষা করার জন্য কিছুটা খাবার দেব। এই পর্যায়ে আমার গাছগুলোর খাবারের প্রয়োজন। যে কোনো গাছের ক্ষেত্রেই যখন ফুল আসে, ফল আসা শুরু করে, তখন চেষ্টা করবেন সেখানে কিছুটা এক্সট্রা খাবার দেওয়া। মানব দেহের মতোই যখন কোনো মা তার সন্তান প্রসব করার সময় হয়, তাকে কিন্তু খুব এক্সট্রা যত্ন না নিলে সেই মা যেমন অসুস্থ হয়ে যান এবং ঠিক তেমনিভাবে সন্তানও কিন্তু অনেক অসুস্থতা নিয়ে দুনিয়াতে আসেন। সেইভাবে একইভাবে এই গাছগুলোকেও কিন্তু পরিপূর্ণভাবে পরিপুষ্ট রাখার জন্যই কিন্তু সার দেওয়া প্রয়োজন। পাতা কেটে দিলে যেটা হচ্ছে, এই পুষ্টিগুলো পাতার মধ্যে চলে যাচ্ছিল, সেগুলো আমার আবার ফুলে ফলে যাবে। আর তারপরে যে কাজটি করব, যেহেতু মাটিগুলো অনেক দিন ধরেই তেমনভাবে কোনো খাবার আমি দেইনি, এই মাটিগুলোকে কিছুটা নেড়ে দিয়ে এয়ার সার্কুলেশনের ব্যবস্থা করে দেব। এবং আমি কিন্তু যখন লাগিয়েছিলাম ছোট ছোট পটে এভাবে লাগিয়েছিলাম, তখন ভেবেছি যে এত ছোট চারা এখানেই লাগাই, কিন্তু সে কারণেই এখানেই আমি এগুলোকে রাখবো এবং কিছুটা এক্সট্রা সার দিব। যেহেতু একটা পটে একটা চারা রয়েছে, সেক্ষেত্রে গাছের কন্টেনারটা এখানে কোনো প্রবলেম করবে না। অনেক ধরনের মরিচ লাগিয়েছি, একেবারে আফ্রিকান মরিচ, তারপরে নাগা মরিচ, তারপরে এখানকার যে নর্মাল আমাদের খাবারের জন্য যে মরিচগুলো রয়েছে। এখানে এই ফুলগুলোকে রক্ষা করার জন্য Epsom salt, তারপরে ফিশ ব্লাড অ্যান্ড বোন এবং এখানে কিছুটা পরিমাণে ডিমের খোসা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য, এবং তারপরে দিয়েছি কিছুটা কলার ছোট ছোট পিস করা অংশ, যেগুলো আমি কেটে ছোট ছোট করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবং তারপর এর উপর দিয়ে আবার এই সারগুলোকে ঢেকে এভাবে মাটি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ফ্রেশ কম্পোস্টও এখানে দিতে পারেন। এ পর্যায়ে গাছগুলোকে এ ধরনের খাবার দিলে আর এক মাসের মধ্যে তেমন খাবার দেওয়ার প্রয়োজন হবে না। শুধু প্রতি এক সপ্তাহ দু সপ্তাহ পর পর সেখানে লিকুইড সার যেমন টমেটো ফিড অথবা মিরাকেল গ্রো জাতীয় যে লিকুইড পানির সাথে মিশিয়ে আমরা দিই, সেটা দিলেই চলবে। এখানে আমি আবার নতুন করে প্রত্যেকটা গাছের ক্ষেত্রে এভাবে খাবার দিয়েছি এবং এখানে পানি দিয়ে দিব। মরিচ গাছে পানি এবং যে রোদের খুব প্রয়োজন। আর যখন আপনারা কোনো গাছ লাগাবেন চেষ্টা করবেন সেই গাছগুলোর আশেপাশে একটু ফুলের গাছ লাগানোর জন্য। তাতে অনেক গাছের ক্ষেত্রে কিন্তু হাত পরাগায়ন করা সম্ভব না, তখন সেখানে মৌমাছির আনাগোনা থাকলে সেগুলোতে খুব উপকার হয় সেই পরাগায়নটা হতে। আর মরিচ গাছের পরাগায়নের জন্য যে কাজটি করতে হয়, মরিচ গাছও কিন্তু বেগুন গাছের মতো একটা ফুলেই পুরুষ এবং স্ত্রী ফুলের রেণুটা থাকে, তাই মাঝে মাঝে একটু ঝাঁকিয়ে দিলে 1 মিনিট মাঝে মাঝে তখন কিন্তু সেখানে পরাগায়নটা হতে সুবিধা হয় এবং ফুলগুলোও ঝরে পড়ে না। এভাবে যদি আমরা আমাদের মরিচ গাছগুলোর যত্ন করি, আমি যেভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করব যে আমার বাগানে এর ফলে এই স্টেজে এসে মরিচ গাছগুলোকে খাবার দেওয়ার ফলে আমার গাছগুলোর পরবর্তী অবস্থা কেমন হয়েছে। এভাবে আপনারা যারা মরিচ গাছ লাগিয়েছেন, যখন আপনাদের বাগানে ফুল এবং ফল আসা শুরু করেছে গাছগুলোতে, তখন আবার নতুন করে সেই গাছগুলোতে নতুনভাবে যেন নতুন উদ্যমে সেখানে সেই ফুলগুলো থেকে ফলে পরিণত হয়, সেজন্যই গাছগুলোকে খাবার দিয়ে যাবেন। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি এবছর মরিচের বীজ থেকে চারা না তুলেও আমার বাগানে মাশাআল্লাহ অনেকগুলো মরিচের গাছ পেয়েছি। আসলে মরিচ গাছ লাগানোটা অনেক কঠিন, সেই অক্টোবরে অনেকে লাগান, সেটা যে আবার নেক্সট ইয়ারে জুন মাসে বা জুলাই মাসে বাগানে দিতে দিতে এতটা কষ্ট করে এই চারাগুলোকে তৈরি করতে হয়। সে কারণেই কিছুটা আরামের সাথে আমি আমার বাগানে এ ধরনের গাছগুলো পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং লাইকস কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।